নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ আমি আপনাদের কাছে পতিত পাবনী মা গঙ্গার উৎপত্তি নিয়ে সংক্ষিপ্ত এক কাহিনী বলবো। পুরাকালে একবার দেবর্ষি নারদ তাঁর বীণা যন্ত্রে তান তুলে সুমধুর সঙ্গীত সাধনা করছিলেন, কিন্তু তিনি ভুল লয়ে গান গাওয়ায় স্বর্গের রাগরাগিনী সব অসুস্থ হয়ে পড়ে। নারদমুনি তাঁর বাহন ঢেকির সাহায্যে স্বর্গে গিয়ে দেখেন সমস্ত রাগরাগিনী অসুস্থ হয়ে কাতরাচ্ছে। আমরা জানি যে সঙ্গীত জগতে 6 রাগ আর 36 রাগিনী আছে। তারা দেবর্ষিকে জানালো যে নারদমুনির কারণেই তারা অসুস্থ হয়ে পড়েছে। দেবর্ষি তখন জানতে চাইলেন কি করলে তারা আবার সুস্থ হয়ে উঠবে। তখন 6 রাগ ও 36 রাগিনী বলল, কেউ যদি সঠিকভাবে গান গাইতে পারে তাহলে তারা আবার সুস্থ হয়ে উঠবে। নারদমুনি চিন্তা করলেন, এরকম সঠিক সঙ্গীত গাইতে পারেন দেবাদিদেব মহাদেব। সঙ্গে সঙ্গে তিনি কৈলাসে ভগবান শিবশঙ্করের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন ভগবান শিব বললেন, তিনি গান গাইতে পারেন, কিন্তু সেরকম ভালো শ্রোতা চাই। দেবর্ষি ছুটলেন পরমাত্মা শ্রীহরি এবং পিতামহ ব্রহ্মার কাছে। ভগবান নারায়ণ এবং সৃষ্টিকর্তা ব্রহ্মা তখনই এলেন কৈলাসে। ভগবান শিব তাঁর অপূর্ব কণ্ঠে সঙ্গীত সাধনা আরম্ভ করলেন। তাঁর সুরের মূর্ছনার এমনই জাদু যে স্বয়ং জগৎপতি নারায়ণের দেহ বিগলিত হয়ে জল পড়তে লাগল। তাঁর বাম চরণ থেকে যে জলধারার উৎপন্ন হল তা ব্রহ্মা সঙ্গে সঙ্গে তার কমণ্ডলুতে ধারণ করলেন। তারপর তা গিয়ে মহাদেবের জটায় অবস্থান করলেন। এই জলধারাই পতিত পাবনী মা গঙ্গা। তিনি বিষ্ণুর বাম চরণ থেকে উৎপন্ন হয়ে ব্রহ্মার কমণ্ডলু থেকে ভগবান শিবের জটায় অবস্থান করেন। পরে ভগীরথ এই মা গঙ্গাকেই মর্তধামে আনয়ন করেন। আমরা গঙ্গা স্নানের বিশেষ মন্ত্র জানি। ওম বিষ্ণু পদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমার্ত দেবী জাহ্নবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম। হে মা গঙ্গা, তুমি বিষ্ণুর চরণামৃত হতে উৎপন্ন হয়েছ। তুমি ত্রিধারায় স্বর্গ মর্ত পাতাল এই ত্রিপথে গমন করিতেছ। ধর্মই দ্রবীভূত হইয়া তোমার জলময়ী মূর্তিতে পরিণত হইয়াছেন বলিয়া তুমি ধর্মদ্রবী নামে বিখ্যাত হয়েছ।
হে দেবী জাহ্নবী, তুমি আমার পাপ হরণ করো। হে দেবী, হে মাতো, আমি শ্রদ্ধাবশত তোমার প্রতি ভক্তিযুক্ত হওয়ায় হে মা গঙ্গা, তুমি স্বীয় অমৃতময় জল দ্বারা আমাকে পবিত্র করো। নমস্কার। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।